আমার পেছনে যে গাছগুলো দেখছেন, এটি ছিল আগের বছরে যেন থোকায় থোকায় লিচু আসতো এবং ফলনও অনেক ভালো হতো, কিন্তু সেই তুলনায় এবার যেন পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার এই বিখ্যাত লিচু বাগানগুলোতে একেবারেই ফলন হয়নি। এতে দুশ্চিন্তায় পড়েছে বাগান মালিকরা এবং এই লিচু যেন সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়তো, যা জিআই পণ্যের স্বীকৃতিও পেয়েছিল, কিন্তু এবারে যেন ফলন হয়েছে একেবারেই কম। আমরা বাগান মালিকদের কাছে শুনবো তাদের এবারে লিচুর ফলন কেমন হয়েছে এবং তাদের কেমন অর্থ এবার হয়েছে এই লিচু চাষে। আমাদের সাথে থাকুন। এই ডালে যেন ঝুলতো আগে থোকায় থোকায় লিচু, কিন্তু এবছরে যেন তার কিছুই হয়নি। এতে ক্ষিপ্ত হয়েছে বাগান মালিকেরা এবং তাদের তাদের আশানুরূপ লিচু না পাওয়ায় এতে তাদের লস প্রজেক্ট বলে বলছেন এই পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সকল লিচু বাগানিরা। আচ্ছা, এবারে যে দেখছি গাছে কোনো লিচুই নাই বা মানে একেবারেই তো দেখছি ফলন কম হয়েছে, মানে এতে কি আপনাদের এবার কি মানে কেমন লাভ হয়েছে আর কি এই লিচুর ভিতরে?
বাগানে তো লিচুই নাই, লিচু আসি নাই। বা লিচু আসলে তো লাভ হইতোই। এবার ঘটনা তো প্রতি বছরে আসে, এবার আসি নাই, হয়তো আগামীবার আসবে।
এবার আসে নাই, তার মানে বলতে চাচ্ছেন যে গতবারের তুলনায় এবারে ফলন একেবারেই কম হয়েছে এবং আপনাদের আশানুবাদ হয়নি।
হ্যাঁ, না এবার লিচু হয় না, এবার কোনো ফলনই নাই।
ও আচ্ছা, তার মানে হচ্ছে এই যত বাগান আছে আশপাশে মানে সমগ্র এখানে কি সবারই ফলন এরকম খারাপ হয়েছে?
এটা আশেপাশে যত বাগান আছে প্রত্যেকটা বাগানে একই অবস্থা, কোনো বাগানেই লিচু নাই।
ও, তার মানে বলতে চাচ্ছেন যে এবারে ফলনটা একেবারে। তবে এবারে ফলন খারাপ হলেও পরের বছর তারা এর থেকে দ্বিগুণ লিচু পাওয়ার আশা করছে। এবছরে ফলন খারাপ হলেও তাদের একটু আশা যে পরবর্তীতে হয়তো অনেক ভালো ফলন হবে। আচ্ছা ভাই, মানে গতবারের তুলনায় এবার কি আপনাদের ফলন কেমন হয়েছে?
না, একদমই আশানুরূপ ফলন হয়নি। এখানে যত বাগান আছে সবগুলো বাগানেরই একই অবস্থা।
ও, তার মানে আচ্ছা, আপনি এই বাগানটা কি আপনাদের নাকি হচ্ছে আপনারা এখানে কাজ করেন?
না, বাগানটা আমাদের না, আমাদের বাড়ির আশেপাশেই, কিন্তু আমরা এখানকারই বাসিন্দা।
আমরা এখানকার প্রতিবেশী, এখানকার কৃষকেরা মানে বা বাগান এইগুলো তৈরি করছে, তারা আশা করছে যে এগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে এবার ফল অনেকই কম হয়েছে।
ও, তার মানে বলতে চাচ্ছেন যে কারেন্টের যে বিদ্যুতের বড় একটা প্রজেক্ট হচ্ছে সেটা চালু এখনো হয়নি, বাট শুরু করছে আর কি, এই ওইটার কারণে আর কি আপনাদের ফলনটা ভালো হয়নি, এটা বলতে চাচ্ছেন?
জি, কৃষকরা এটাই বলছে যে বিদ্যুৎ কেন্দ্রের কারণে তারা আশানুরূপ ফলন পাচ্ছে না এবছর, গত বছরের তুলনায় এবার ফলন অনেকই কম।
ও আচ্ছা, এই ফলনটা কি আপনারা পরবর্তীতে পাবেন বা এরকম কোনো আশা করছেন?
কৃষকরা আশা করছে যে এই ফল আগের মতো আর পাবে না।
ও, কেননা বলতে চাচ্ছেন যে ওখানে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়ে গেলে সেখান থেকে ওই ওইটার কারণে আপনাদের আবহাওয়ার কারণে মানে অনেক কিছু ফলন কম হবে আর কি, যা বলতে চাচ্ছেন।
জি জি জি, যেরকম টাওয়ারের কারণে নারকেল গাছের নারকেল নষ্ট হয়ে যায়, সেই রকম এই টাওয়ারের এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে গাছে ফলও ধরে ধরা কম কম কমে হয়েছে।
গতবারের তুলনায় বাগান যেন একেবারে ফাঁকা, এতে দুশ্চিন্তায় সকল বাগানিরা। দেশ জনতা, ঈশ্বরদী, পাবনা।